ঈদ স্পেশাল অসম্ভব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস আপনাদেরকে দেখাবো। ফার্সি স্যুট থেকে শুরু করে মামে ম্যাচিং কালেকশনও কিন্তু এই ভিডিওতে থাকবে, সো কালেকশনগুলো মিস করবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন কাকার থেকে চলে আসি আজকে আপনাদের জন্য নজর কাড়া কিছু ঈদের কালেকশন নিয়ে। এগুলো দেখলে মাথা ঠিক থাকে বলেন, এত সুন্দর সুন্দর ড্রেস, ঈদের ড্রেস এত গর্জিয়াস, মানে ঈদের মেইন ড্রেস যদি নিতে হয় এই ভিডিওটা কন্টিনিউ করবেন, খুব সুন্দর কালেকশন দেখাবো। সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার পিস, বুটিক্সের মধ্যেও আছে, যারা বুটিক্সের মধ্যে চাবেন তাদের জন্য আছে।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড,
Back side front side both সাইডে টার্সেল হবে, কাজ করা হবে। আর এটা কিন্তু মেরুন কালার, একদম টুকটুকে একটা মেরুন কালার।
সামনে পিছনে কাজ করা।
সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ। আর কাওয়ালি গারারা কিন্তু ভাইদের প্রচুর হিট একটা আইটেম, যেটা একদম নতুন ভাবে চলে আসে এবছর ঈদে। পুরো ওড়নাটাই কাজ করা, স্টোনের কাজও আছে। এটার কালার দেখছেন, কালারটাই তো কিলার কালার। তো ভাই এটা আরেকটা কালার আছে না, দেখি আমরা প্রাইস বলবো।
জি, এটা দুইটা কালার,
মেরুন কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। আমি একটু সাইড করে রাখি। আচ্ছা, আমি যে দুই একটা কালার সাইড করে রাখি এগুলো জাস্ট ছবি তোলার জন্য, আর কিছুই না। কারণ আমি যদি ভিডিওর মাঝখানে আলাদা করে না রাখি পরবর্তীতে আমার মাথা টোটালি হ্যাং হয়ে যায় যে কোনটা ছবি নিব কোনটা নিব না, ঠিক আছে?
এটার ভিতরে দুইটা কালার।
সবগুলো সুন্দর লাগে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হলো ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা এই ডিজাইনার ড্রেসটা। এইটা কিন্তু আপনাদের মানে একদম ঈদের জন্য মেইন ড্রেস। এটা দেখুন, এটার মধ্যে কালার আছে মনে হয় 5টা না? সো হোয়াইট কালারটা দেখাচ্ছি। ভিউয়ার্স, এবছর একটা জিনিস দেখা যাচ্ছে ঈদের পরার জন্য হোয়াইট কালারের ড্রেসের ডিমান্ড কিন্তু অনেক। সো আমরা এই জন্য হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। এটা কি গারারা?
এটা সামনে পিছনে সেম কাজ। হ্যাঁ, ঘাড়ারা।
সেম কাজ, গারারা ড্রেস। আর এটার জামাটা খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু জাস্ট নতুন আসছে, এখন একবার ওপেনও করা হয়নি, ঠিক আছে? একদম নিউ কালেকশন। পুরো ড্রেসটা ওভারঅল কাজ করা আছে, আর ওড়নাটাও কাজ করা, কাজ করা, সাথে ওড়নাটা অল ওভার কাজ করা হবে।
এটা ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইডও কাজ করা।
বডি সাইজ কত আছে এটা?
এটা ফ্রি সাইজ বডি সাইজ,
আচ্ছা, ফ্রি সাইজ বলতে কি 44 পর্যন্ত
44-46 পর্যন্ত পড়তে পারবে।
পড়তে পারবে। কালার দেখাচ্ছি এটার,
এই যে এই একটা কালার,
এই যে এটা একটা কালার আছে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে ৬৫০০ টাকা।
৬৫০০।
ওদিক দিয়ে ভিডিও চলতেছে।
এটা দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে হচ্ছে ৬৫০০।
৬৫০০ টাকা।
আরেকটা রয়েছে টরে ব্লু কালার, সেম দাম ৬৫০০তে।
হ্যাঁ,
৬৫০০তে এই ডিজাইনার ড্রেসটা পেয়ে যাচ্ছে।
এটা চাইলে মামে ম্যাচিং দেওয়া যাবে, ঠিক আছে?
এটা চাইলে মামে ম্যাচিং দেওয়া যাবে।
হ্যাঁ, সেম কালার গুলো মামে।
আচ্ছা, মামে ম্যাচিং যে ভাইদের কি পরিমাণ হিট এখন কিন্তু, মানে ম্যাক্সিমাম আগের ডিজাইন সব শেষ, মামে ম্যাচিং যেগুলো ছিল।
হ্যাঁ, মামে ম্যাচিং এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিজাইন কোনটা আমরা দেখাচ্ছি। এইটা একটা নজর কাড়া কালেকশন মামে ম্যাচিং এ। সো এটা মামে ম্যাচিং যেহেতু হাতের কাছে আছে, এটা দেখিয়ে দিব। পুরো ড্রেসটা কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে গ্রিন হবে, খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটার সাথে ওড়নাটা কি হবে ভাইয়া?
এটা ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করা।
গর্জিয়াস করে কাজ করা আছে পুরো ওড়নাতেই। এটার কালার আছে আপনার দেখাবো, তার আগে দেখুন এই যে সেম মামে ম্যাচিং, অথবা চাইলে বড় বোন ছোট বোন ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা ১ থেকে ৫ বছর প্রাইসটা থাকবে ৩৫০০ টাকা।
তো ভাই ছোটদেরটার প্রাইস কত পড়বে? 1 থেকে 5 বছর 3500, আর যেটা ফ্রি সাইজ বডি এটা
হ্যাঁ, ফ্রি সাইজ। এটা প্রাইস থাকবে 6500 টাকা।
6500।
এটার ভিতরে কালার আছে তিনটা।
আচ্ছা, কালার আছে দেখাচ্ছি, বড়দেরটার কালার আছে কি কি দেখাই না। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। এই যে এটা একটা সুন্দর কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে সি গ্রিন সালোয়ারটা। এগুলো কিন্তু পাকিস্তানি স্যুট, সালোয়ারটা কলি করা, হিউজ ঘের, মানে গারারার চেয়েও বেশি ঘের আপনার পাকিস্তানি স্যুট স্টাইলের ড্রেস।
এগুলো ড্রেসগুলো খুব মান সম্পন্ন ড্রেস, এগুলো কিন্তু পছন্দ করার মতো ড্রেস।
আরেকটা কালার আছে এইটা, মানে এগুলো ঈদের জন্য একদম বেস্ট কালেকশন, এবছর ঈদের বেস্ট কালেকশন দেখাচ্ছি। এইটা দেখুন, এইটা তো অনেক সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালারের সালোয়ার আর জামাটা হবে হোয়াইট, তাই না? এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 6500 টাকা।
6500 টাকা। ড্রেসটা খুবই সুন্দর, 6500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন ভাই, এটার মনে হয় বাচ্চাদেরটা একটু দেখাতে চাচ্ছিলাম।
এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে। হ্যাঁ,
এই যে বাচ্চাদেরটার মধ্যে আরেকটা কালার আছে, এটা চাইলে কন্ট্রাস্ট করে নিতে পারবেন। দাম পড়বে হচ্ছে
বাচ্চাদেরটা 3500, 1 থেকে 5 বছর।
3500, 1 থেকে 5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন, এটা কি একটাই কালার?
এটা একটাই কালার,
আচ্ছা, এটা কি আছে আমরা দেখাই, এটা মনে হয় ফার্সি স্যুট।
এটা একেবারে নতুন আসে।
এই যেটা ফার্সি স্যুট একদম নতুন আসছে, স্যাম্পল পিস বলতে পারেন, হয়তো ইন ফিউচার কালার আসবে।
হ্যাঁ, এটা স্যাম্পল পিস।
এই যে খুব সুন্দর করে কাজ, আর এই কাজ কিন্তু ফ্রন্ট ব্যাক সাইডেও আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এটার জামাটা, মাই গড, জামা তো বিশাল গর্জিয়াস, আবার একটু কাবলি কাটিং, কাবলি কাটিং আছে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 6500 টাকা।
6500,
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কাজ করা।
কাজ করা 6500।
হ্যাঁ, এটা দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা, 6500 টাকা।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা 6500-তে। নেক্সট ডিজাইনে যাচ্ছি। নেক্সট দেখাবো যারা বুটিক্স পড়তে পছন্দ করেন তাদের জন্য ফার্সি। এটা যারা বুটিক্স পড়তে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। দেখুন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা ফার্সি, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। আর এটার সাথে জামা যেটা আছে এটা আরো বেশি সুন্দর, নিচে টার্সেল করা, পুরো ড্রেসটায় কাজ করা, হাতায়ও কাজ।
ফুল হাতা কাজ করা। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা কাজ করা, এটা দোপাট্টাটা হবে কাজ করা কিন্তু।
ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। আর ওড়নাটা অল ওভার। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 5500 টাকা।
5500। এবার কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, এটা আছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে 5500 টাকা।
500 টাকা।
আর একটা কালার আছে গ্রেপ কালার, সেম 5500-তে।
হ্যাঁ, 5500।
আচ্ছা, আর কি কালার আছে এটার মধ্যে?
আরেকটা হবে ম্যাজেন্টা কালার,
ম্যাজেন্টা কালার, দামটা থাকছে অনলি 5500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
5500 টাকা।
এখন দেখাচ্ছি আরেকটা ড্রেস। ওয়াও মাই গড, এটাও তো নতুন আসে, এত ঘের ভাই, এটা একটু ছড়াই দেন, ঘেরটা পুরো ছড়িয়ে দেখুন, পুরোটা গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, একবারে নতুন।
এটা হচ্ছে ফার্সি সালোয়ার, এটার সাথে জামাটা কি আছে এই যে, ও ওয়াও ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ড্রেস একটা একটার চেয়ে সুন্দর, ঠিক আছে?
এই ভিডিওটা কেউ মিস করবেন না, আশা করি সবার জন্য এই ভিডিওটা।
হাতা কাজ করা, মিস করবেন আর এই কালেকশন তো মিস করাই যাবে না, ঠিক আছে? আর সাথে থাকবে ওড়না কাজ করা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। হ্যাঁ, এটা পড়বে 6500 টাকা।
এটার দাম কত পড়বে? 6500। ওড়নাটা হেভি কাজ করা, 6500।
হাতা, বডি, সালোয়ার, ওড়না সব কাজ করা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, সালোয়ার নাকি থাকবে।
সেম থাকবে সালোয়ার।
ওকে, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম 6500।
6500 টাকা,
আচ্ছা, আরেকটা কি কালার আছে দেখাচ্ছি, জাম কালার, 6500-তে।
500 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটার মধ্যে খুব সুন্দর সুন্দর লাইট কালার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সব লাইট এন্ড সোভার কালার। এটার সাথে সালোয়ারটা কি ফার্সি না গারারা?
এটা ঘাড়ারা,
এটা আবার গারারা আছে দেখুন, গারাটা খুব সুন্দর করে কাজ করা, এটা কিন্তু কটের কাজ।
এটা ঘাড়ার ভিতরে Can can set up করা আছে।
আচ্ছা, এটার গারারের ভিতরে can can set করা।
হ্যাঁ, front side back side same.
ওকে, এটার সাথে জামাটা দেখাই Same. আর এটা হচ্ছে আপনার জামাটা, যেটা হেভি একটা কাজ করা, কটের কাজ, তার উপরে মিররের কাজ, ঠিক আছে? ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে আর ওড়নাটা কাজ করা থাকবে।
বডিটা অনেক সুন্দরভাবে কাজ করা। এই যে দোপাট্টাটা হবে কাজ করা।
আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে পিচ কালার। প্রাইস পড়ছে কত এটা?
এটা পড়বে ৫৫০০ টাকা।
৫৫০০। কালার দেখাচ্ছি, এটা একটা বেবি পিঙ্ক কালার, সেম দাম ৫৫০০।
৫৫০০ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখে, এটা off white colour, paste colour, দুইটা কালার হবে আরো, প্রাইস সেম ৫৫০০-তে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
৫৫০০।
দাম একই ৫৫০০। এইটা আরেকটা কালার, সেম ৫৫০০-তে। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ঘাট 3/3 লেভেল 3 সংখ্যা 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।